ये ख्याल आता है कि वन डे कोई और आपसे ज्यादा कामयाब होगा, किसी और का नाम सुर्खियों पे।
I'm the last of the stars.
এটাকেই বলে সুপারস্টার, ইন্ডিয়ার একমাত্র সুপারস্টার। এরকমই এরকমই তো সুপারস্টারটা হওয়া উচিত।
The last of the stars, এই কথাটি যখনই মনে আসে সব সিনেমাপ্রেমী মানুষের মনে একটাই মুখ ভেসে ওঠে, শাহরুখ খান। যখন কেউ মুম্বাইতে প্রথমবারের জন্য আসে তার মনের কোণে কোথাও না কোথাও একবারের জন্য শাহরুখ খানের বাড়ির সামনে সেলফি তোলার ইচ্ছা উঁকি মারে। আর সেই মানুষটা যদি আমার মতো শাহরুখ খানের ফ্যান হয় তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা চলো মুম্বাই দর্শনের এই পর্বে ঘুরে আসি bollywood বাদশাহ শাহরুখ খানের বাড়ি থেকে।
বন্ধুরা এখন চলে এসেছি বান্দ্রা স্টেশনে। এখান থেকে এখন যাবো আমি বান্দ্রা ফোর্টে। তো এটা হচ্ছে আমার আজকের দিনের তৃতীয় ডেস্টিনেশন। তোমাদের দেখায় বান্দ্রা স্টেশনটা কত সুন্দর দেখতে, আর ঝকঝকে তকতকে ফোর্ট। কারণ এখানে বুঝতেই পারছো বান্দ্রা মানেই হচ্ছে ভারতবর্ষে যারা ধনী রয়েছে তারা তাদের জায়গা, তারা এখানে এখানে থাকতে বেশি পছন্দ করে। স্টেশন থেকে বার হয়ে এরকম অটো স্ট্যান্ড পেয়ে অটো পেয়ে যাবে, অটো, বাস, এখানে ব্যান্ড স্ট্যান্ড, বান্দ্রা ফোর্ট, সব জায়গায় তোমরা ঘুরতে পারবে। তোমরা যদি মনে করো এখানে খেয়েও নিতে পারো, কারণ এখানে প্রচুর খাবার দোকান রয়েছে, কিন্তু খুব কম টাকায় কিন্তু খেয়ে নিতে পারবে তোমরা আরামসে। অটো পেয়েছি, অটোতে বান্দ্রা থেকে তিরিশ টাকা নেবে ব্যান্ড স্ট্যান্ড অব্দি। সালমান খান, সালমান খানের বাড়ি গ্যালাক্সি। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে, আর আমি এখন রয়েছি আমার এই মুম্বাই দর্শনের তৃতীয় স্পট ব্যান্ড স্ট্যান্ডে, বান্দ্রা ব্যান্ড স্ট্যান্ডে। ওদিকে থাকলো ব্যান্ড স্ট্যান্ড, আর আমি একটু ঘুরতে যাচ্ছি বান্দ্রা ফোর্টের দিকে। বান্দ্রা ফোর্টে ঢুকতে গেলাম, বাট পাঁচটার সময় বন্ধ করে দিয়েছে। এসে একটুখানি মিস হয়ে গেল, জায়গাটা দেখার ইচ্ছা ছিল। অনেক সিনেমা শুটিং হয়েছে, তারপর অনেক পুরাতন ফোর্ট। যাই হোক, এবার হলো না, সামনের বার হবে। শাহরুখের বাড়ি দেখার জন্য মূলত এখানে আসা। বান্দ্রাকে একমাত্র ফেমাস শাহরুখ, সালমান এদের বাড়ির জন্যই তো। খুব ইচ্ছা ছিল যে একটু শাহরুখ খানের পোজে বাড়ির সামনে পোজ দেবো, বাট এখন যা অবস্থা পুলিশে মারবে। ফ্যান সিনেমার সেই দৃশ্য যেন রিক্রিয়েট হচ্ছে।
আরব সাগরের তীরে bollywood বাদশাহ শাহরুখ খানের দুশো কোটির এই বাড়ি কোনো রাজপ্রাসাদের থেকে কম না। দিল্লির সাধারণ ঘর থেকে উঠে এসে তিনি এখন রাজ করছেন মুম্বাইয়ে।
তার বাড়ি এখন মুম্বাইয়ের অন্যতম টুরিস্ট স্পট। তার এক ঝলক পাওয়ার জন্য হাজার হাজার ভক্তকুল রোজ ভিড় জমায় তার বাড়ির সামনে। আর সেকেন্ড নভেম্বর তার জন্মদিনের কথা নাই বা বললাম, বান্দ্রা বাসস্ট্যান্ডের এই রাস্তা সেদিন পরিণত হয় জনসমুদ্রে। শাহরুখ খান ঠিকই বলেছিলেন, he is the last of the stars, যার আলোর ছটায় পুরো bollywood আলোকিত।
এই দেখো বাড়ির সামনে একটা মানুষ কতখানি ফেমাস হতে পারে, তার বাড়ির সামনে মানুষজন হা করে দাঁড়িয়ে রয়েছে। মানুষ নেই বাট বাড়ি রয়েছে, বাড়ির সঙ্গে সেলফি তুলছে, যা করছে বাড়ির সঙ্গে করছে, বাট মানুষ মানে একজন স্টার কোন জায়গায় পৌঁছাতে পারে ভারতবর্ষের মধ্যে মনে হয় শাহরুখ খানের প্রথম স্টার যার বাড়ির সামনে সানডে বলো বা অন্যান্য দিন বলো এরকম ভিড় হতে পারে। কোনো স্টারের বাড়ির সামনে এত ভিড় নেই, কোনো স্টার। এর আগে দেখে আসলাম গ্যালাক্সির সামনে কোনো ভিড়ই নেই, সালমান খানের বাড়ি কোনো ভিড় নেই। তো শাহরুখের বাড়ির সামনে থেকে এখন এলাম সালমান খানের বাড়ির সামনে। এটা হচ্ছে গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট। প্রথমে পড়ে সালমানের বাড়ি স্টেশন থেকে, তারপরে পরে শাহরুখের বাড়ি। অ্যাপার্টমেন্টে মনে হয় তিন থেকে চারটে ফ্লোর হচ্ছে সালমান খানের, আর ফার্স্ট ফ্লোরে থাকে সালমান খান। এখান থেকে যখন হয়তো ঈদ অথবা ওনার বার্থডে হয় তখন এই জায়গাটা থেকে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ হাতে, এই জায়গা থেকে হাত নাড়ে। এটা হচ্ছে গ্যালাক্সি সালমান খানের বাড়ি। নিচে ডিমার্ট, খাবারের দোকান টোকান রয়েছে। আর সিম্পল বাড়ি, অত দেখো ভিড় নেই যতটা শাহরুখ খানের বাড়ির সামনে ছিল। অ্যাপার্টমেন্ট টাইপের, বেশ বড় কিন্তু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটতলা, আট নতলা অ্যাপার্টমেন্ট। তো এটা হচ্ছে সালমান খানের বাড়ি, দাবাং ভাই, ভাইজানের বাড়ি। আজকের যে মুম্বাই দর্শন সেটা কিন্তু সব। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then bye.